মোবাইলে যে যেখানে আছো, যে যেখানে আছো, এখনো বাকি আছে, এখনো বাকি আছে, এখনো বাকি আছে। মায়েরা মোবাইলটা চালান, স্লোগান হবে। ওরে বাবা, কোথায় কোন মাথায় লোক, লাইট ছিল না বলে দেখতে পাচ্ছি না। ওরে বাবা, এবার স্লোগানটা দিই, I S F, Indian Secular Front, Indian Secular Front. এই চোরেদের সরকার, এই চাকরি চোরের সরকার, এই রেশন চোরের সরকার, এই মিড ডে মিলের চোরের সরকার, এই জল জমি জঙ্গলের অধিকার চোরদের সরকার, এই অকাপ প্রপার্টি চোরদের সরকার, এই তোলাবাজের সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার। আগা চুপচাপ, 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 চুপচাপ। আর একটা এমন আওয়াজ এখান থেকে দিতে হবে, কালীঘাটে যেন আওয়াজটা পৌঁছে যায় যে আগামী চার তারিখে ভাঙড় থেকে লিড দিয়ে দেশের পার্লামেন্টে যাদবপুর থেকে জিতেন অ্যাডভোকেট নূর আলম খান সাহেবকে আইএসএফ পাঠাচ্ছে। এই স্লোগানটা এখান থেকে দিতে হবে। ইনকলাব, ইনকলাব, ভাঙড়বাসী, ভাঙড়বাসী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবে। তবে কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আবারও বলছি, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আই ভাই, আপনি আপনারা আমার কাছে ভরসা রাখছেন তো নাকি? আমাকে তো একটা নয় একাধিক লোভ দেখিয়েছে, এই করে দেবো, সেই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, কিন্তু আমি আমার ভাঙড়ের ভোটের সাথে বেইমানি করতে পারি না। ভাঙড়ের মানুষ ভরসা করে ভোট দিয়েছে। তবে ভাই, যেতে যেতে একটা কথা শুনবেন, পঞ্চায়েত ভোটে অনেক বুথে তারা আমাদের প্রার্থীকে বাতিল করিয়ে ভোটে জিতে তারা সবুজ আবির মেখে ঘুরছে, তার মামলা চলছে, আমরা এর মামলা বুঝে নেব। কিন্তু এই লোকসভা নির্বাচনে আমরা প্রথম, আমাদের কাজ থাকবে যেই ভোটে যেই বুথে আনকন্টেস্টে জিতেছে সেই বুথগুলো আগে ওদেরকে হারাবো, আগে শওকত মোল্লাদেরকে হারাবো। ভাই, যেতে যেতে শুনুন একটা কথা, সায়নী ঘোষ মহাশয় এখানে জিতে এখানে দাঁড়িয়েছে তো, উনি কিন্তু মিস কলের মিস কল দিয়ে রেখেছে সেন্ট্রাল এজেন্সি, কেন্দ্রীয় সংস্থা তাকে মিস কল দিয়ে রেখেছে। সে নাকি দুর্নীতি করেছে এই মর্মে তাকে দুবার ডেকেছিল, একবার গিয়েছে, দ্বিতীয়বার ভয়ে যায়নি। আপনাদের মূল্যবান ভোট নিয়ে যদি কেউ তাকে জিতিয়ে দেয় কেউ, তাকে তো যখন তখন ফুল কল ডেকে তার দল চেঞ্জ করে নেবে। আর একটা কথা শওকত মোল্লা সাহেবের উদ্দেশ্যে বলে যাচ্ছে, উনি অনেক কথা বলছেন, কাজের কথা তো কিছু বলে না, শুধু হই হই করে, আমার বিরোধী ছাড়া আর কিছু নেই। বিজেপির বিরোধী করতে দেখিনি, এই চোরের শুভেন্দু অধিকারীর বিরোধী করতে দেখিনি। তো এখানে দাঁড়িয়ে বলবো, এখানে একটা বিজেপির প্রার্থী দিয়ে তাকে খুঁজে পাওয়া যায় না যাদবপুরে। আমি একটা কথা বলি, যারা দু হাজার একুশে বিজেপিকে ভোট দিয়েছিলেন তাদের বলবো, আসুন, এগিয়ে আসুন। ওই বিজেপিকে ভোট দেওয়া মানে বিজেমূল তৃণমূল কি ভোট দেওয়া সমান। ভোট নষ্ট করবেন না, আইএসএফ এর পক্ষে দিন, সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ার পক্ষে দিন, আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে দিয়ে আমাদেরকে পার্লামেন্টে পাঠান। কারণ শুভেন্দু অধিকারী বারবার অনেক কথা বলে, আবাস যোজনা দুর্নীতি হয়েছে বলে, কিন্তু দুঃখের বিষয় শুভেন্দু অধিকারী তার পুরাতন দলের ভালোবাসা ভুলতে পারে না। যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করলো তাদের ঘাটটা ধরে জেলের মধ্যে কেন রাখেন না ভাই? তাদের পুরাতন ভালোবাসা ভুলতে পারছে না। আমরা এই জায়গা থেকে শুভেন্দু অধিকারীকে বলছি, আমরা এই জায়গা থেকে বিজেপির প্রার্থীকে বলছি, আপনারা না পারলে আমাদেরকে বলুন, যারা আবাস যোজনা একশো দিনের কাজে দুর্নীতি করেছে সব কটা বেটাকে ধরে আমরা চালু ডাব্বায় টেনে বসিয়ে দিচ্ছি, আপনারা দিল্লিতে নিয়ে গিয়ে তিহার জেলে রাখুন। দিনের শেষে বিজেমূল এক। তাই বলবো আপনাদের
সামনে বক্তব্য রাখবেন।
আরাবুল দা, কেমন লাগছে? হাকিমুল, আব্বার জন্য খুব মন খারাপ লাগছে না? আরে মন খারাপ তো আমাদের লেগেছিল, বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কিছুদিন আগে ঈদের নামাজের আগে যখন রেজাউল আর মহিউদ্দিন তার দুধের শিশুগুলো তার কবরস্থানে গিয়ে যখন তার বাবার জন্য জিয়ারত করছে, আব্বা তুমি কবে বাড়ি ফিরবে? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির নেতারা তাদের চোখের দিকে এখনো তাকাতে পারিনি। শওকত দা শুনে রাখুন, সবে তো সকাল, তিহার আপনার জন্য রেডি হচ্ছে, আপনি প্রস্তুত থাকুন। ভাঙড়কে লুট করেছেন, ভাঙড় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অর্থনৈতিক বুনিয়াদকে খুন করেছেন। ভাঙড়ের মানুষ এই তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়বে না, তাই সেই শপথ নিয়ে আজকে এই সোনপুরের বাজারে উপস্থিত হয়েছে। সায়নদি শুনতে পাচ্ছেন? আপনাকে বলি, আমি একটা ইউটিউব চ্যানেলে শুনছিলাম আপনার বক্তব্য, আপনি বলছিলেন আমি তো নওশাদ সিদ্দিকী নই, কিন্তু আপনাকে তো আমি জানি আপনি একজন মহিলা, আপনি কেন নওশাদ সিদ্দিকী হবেন? আমার নেতা শিক্ষা দেয়, শুনে রাখুন সায়নদি, আমি জানি না আপনাকে কে শিক্ষা দিয়েছে। আমার হিন্দু ধর্ম, আমার হিন্দু ধর্মের মা বোনেদেরকে আঘাত দিয়েছে। আমরা জানি না আপনাকে কোন নেতা বলেছে শিবলিঙ্গে কন্ডম পরাতে, আর আমার নেতা শিক্ষা দেয়। সায়নিধি শুনে রাখুন, আমার নেতা শিক্ষা দেয় আমার পশ্চিম বাংলায়, আমার ভারতবর্ষের আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে, তার দায়িত্ব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে নিতে হবে। আমার হিন্দু মায়েরা, হিন্দু বোনেরা, হিন্দু মায়েরা, হিন্দু বোনেরা শিব মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, শঙ্খধ্বনি দেবে, তার দায়িত্ব Indian secular front দায়িত্ব নিয়ে সেই দায়িত্বর কাজ করতে চলেছে। আমার নেতারা শিবলিঙ্গে কন্ডম পরানোর পরামর্শ দেয় না সায়নিধি। আমার নেতাও শিক্ষা দেয়, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার নেতারা শিক্ষা দেয়, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার নেতা আব্বাস সিদ্দিকী সেই শিক্ষা দেয়। আমার নেতারা শিব মন্দিরে কন্ডম পরানোর নির্দেশ দেয় না। এটাও সিপিএম এর ছাঁট মাল, জানেন তো? সায়নী ঘোষ সিপিএম এর ছাঁট মাল, জানেন তো? যাই ক্ষমা করবেন, মাল বলে ফেললাম, এটাও সিপিএম এর ছাঁট। কারণ বলছি, আমার নেতারা কোন ধর্মে আঘাত আসবে এইরকম শিক্ষা আমাদেরকে দেয়নি, আর আগামী দিনে আমাদেরকেও দেবে না। এবং সায়নিধি আপনাকে বলি, মিমি আর আপনি, আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা Indian secular front আপনার সম্পর্কে কোনো মন্তব্য করব না। আপনার দলের রাজ্যসভার সাংসদ মানস ভূঁইয়া মেদিনীপুরের সবাই বলে দিয়েছে, আমরা বলবো না সায়নী, তাই আপনাকে বলবো একটা।